বেজির কালার দেখছেন? দেখছেন কালার? এগুলো হলো বড় ভাই, এগুলো আবার কেউ চায় না, কিন্তু এগুলো সেল করবো না। অকশনে যেসব কবুতরগুলো আসছে এগুলো দেখ কামলা খাটায়। আমাদের জীবনের স্বপ্ন এইসব কবুতর পালা, যেটা সত্যি কথা। এই যেমন এই সামনে কিন্তু আমার আছে অকশনে কবুতর নিয়েছে 25,000 30,000 টাকা দিয়ে কিনা, এই কবুতরগুলো রেজাল্ট হাই হাই রেজাল্ট, 81 91 এরকম এরকম রেজাল্টের।
হ্যাঁ, 93 91 কিলো আছে দুই।
হ্যাঁ, এই কবুতরগুলোর যে কামলা খাটায় আমরা দেখছি, শর্ট ভিডিও করছি, আপনারা দেখবেন খুব শীঘ্রই।
না, এর মধ্যে গোমত তো রাখছি অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর রেজাল্ট কেমন কাকা?
কাকা এই যে 40 কিলো উল্টা পুল্টা যেদিকে দাও, এর বেশি না, এর বেশি না।
তাই না? এর বেশি না, 40 কিলো লেগে উল্টা উল্টা পারফেক্ট।
হ্যাঁ, উল্টা পুল্টা পারফেক্ট, এর বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, 93 পর্যন্ত ঘুরেছেন এই কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর ওই তোমাকে 61 কিলো সিল খাইছে।
দেখেন এই কবুতরটা আপনার বাসা থেকে, টুর্নামেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারে টুর্নামেন্টে।
দেখেন কবুতর দেখছেন, বেজি নরতে ঘুরেছিলেন না?
হুম,
ওই যে ওই ছেলেটার বাবা এটা, দেখছেন বাবাটা রে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিলো পর্যন্ত আসছে কাকা?
105 কিলো 12টার মধ্যে ঘর, 12টা না 11টার মধ্যে ঘর, প্রথম ঘর উইল লাগে।
ও 12টার মধ্যে প্রথমে ওর ছেলে ওইটা।
হ্যাঁ, বাচ্চা শুধু দিতেছি, আমার সময় কারণে আমি লাগাইতে পারি নাই, এই জন্য দিতেছি নাতে।
আচ্ছা আচ্ছা, দেখছেন কবুতর ভাই, কবুতরগুলো কেমন অবশ্যই জানাবেন, ঠিক আছে? এর ছেলেটাই এই যে আমি আবার দেখাই, ধরেন কবুতরটা ধরেন, এই মাদি থেকে, মাদিটা তো আপনারা দেখছেনই আগে, ওই যে দেখাইলাম বাচ্চা, এগুলো হলো বাচ্চা, ঠিক আছে?
আমি ওর বড় ভাই।
তিনটা বাচ্চা সহ মা সহ আমি দেখাইলাম, বাবাটা সেল করে ফেলাইছে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা মাহবুব কাকার বাসায় আসছি মূলত কটা বাচ্চার জন্য। অনেকে বাচ্চার রেসপন্স দিয়েছেন, কিন্তু কাকার মোবাইল নাম্বার দেওয়ায় কাকার আসলে মুরব্বী মানুষ, আপনাদের রেসপন্স অ্যাকসেপ্ট করতে পারে না। তো কাকা কি কি লাইনের কবুতর আছে এই জায়গায়?
এইদিকে বসিরের লাইনের আছে, হারিকেন আছে, 105 কিলো একটা আছে, আর বাকি বসি ইয়া বেজি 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 লাইন।
আর বেজি বেজি লাইন। আচ্ছা, তো কাকার বাসায় আপনারা মোটামুটি আপডেট আমরা দেখাইছি কাকার বাসা থেকে ঘুরে। আজকে যেসব বাচ্চাগুলো দিমু আপনারা আশা করতেছি সব কি রেজাল্টের বাচ্চা হইব নাকি?
হ্যাঁ, রেজাল্ট করা কবুতর, এটি রেজাল্ট করে 100% রেজাল্ট।
হ্যাঁ, 100% রেজাল্ট হইব। আচ্ছা, তো কাকার বাসার যেসব আমরা দেখাবো ইনশাল্লাহ আপনারা সকলে ধৈর্য সহকারে দেখবেন।
আমি এত কবুতরের মধ্যে কি ফালতু কবুতর পালুম?
না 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 না, এটা তো আমরা জানি,
আমার কাছে যে ডিম চালি সেটা পাইছে কিনা।
এটা আমি জানি, এটা আমি জানি। ডিম চাপার কবুতর 22,000 টাকা দামের কবুতর, অপশনের কবুতর না?
হ্যাঁ,
আপনারা সকলে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। কি দেখাবেন কাকা?
বেজি মাটি বাচ্চা নর বাচ্চা সব।
আচ্ছা, বেজির বাচ্চা আছে কত পিস আপনার কাছে মোট?
হ্যাঁ, এই 6-7 পিস
6-7 পিস। এটা আছেন বেজি, বেজি বেজি কালার আইব না কাকা এগুলো আরো?
কালার হয়ে গেছে অলরেডি, ক্লাসটাই আর কি।
হ্যাঁ, কালার আসতেছে, সুন্দর কালার। আচ্ছা, এই বাচ্চা তো ছাড়েন নাই না?
না না, সময় কারণে ছাড়তে পারিনি,
6 কবুতর, 6 পরের কবুতর।
6 পর সময় কারণে ছাড়তে পারিনি।
এটা মাদি বাচ্চা নাকি?
মাটি বাচ্চা পাটা সেই
এটা দেখি, এটা কি মাদি? ধরেন এটা বেজি।
মাটি মাটি বেজি প্রত্যেকটা লম্বা করে বোচা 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 ঠোঁট।
এ দেখেন, পচা পচা ঠোঁট।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কবুতর দেখেন। আচ্ছা কাকা, এই কবুতরগুলা যদি কেউ পাল্লার জন্য নেয় কেমন?
উড়াইতে হইব, উড়ে না উড়াইলে কি আর আহে নাকি?
না না, উড়ে তো অবশ্যই হইব, এক বছর উড়াই দেবো না?
হ্যাঁ, উড়াইতে হইব এক বছর।
এই দেখেন দঞ্চা লাগায়া দেখেন কবুতর দেখছেন, বেজির কবুতর।
হ্যাঁ, এক বছর ধুইচা লাগায় উড়াইতে হইব। হ্যাঁ,
অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাচ্চা আছে মোট 16 পিস নাকি?
16 পিস
16 পিস বাচ্চা আছে। আমরা জাস্ট দেখাবো আপনাদের, আপনারা শুধু দেখতে থাকবেন।
মানে একই ফুট পেয়ার না, মানে সবই বেজি লাইনে কর।
এটাও কি একটা পেয়ার? আচ্ছা বেজি বেজি।
হ্যাঁ, জোড়া জোড়া আমি ভেঙে জোড়া আছে মানুষ চিনা লেগে।
আচ্ছা জোড়া জোড়া নাই না মাদি বেশি? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন কবুতর। এটা কয় পড়া? এটা মনে একটু ছোট বাচ্চা না?
ওই একই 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 জোস।
এগুলোর কালার কিন্তু জোস আসবো বড় হইলে না? সিলভার হয়ে যাবো না পুরো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিলভার হয়েছে, গলাটা সিলভার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আসবো কিন্তু কবুতরের।
হ্যাঁ, গলা সিলভার।
আপনারা যারা কবুতর সম্পর্কে বুঝেন ভালো, তারা বুঝবেন যে সব কবুতরগুলোর কালার আসবো আস্তে আস্তে।
এটা বানাই লেছি।
দেখছেন বানাইছেন এটা, এটা মডিফাই করা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বেজের বেজের দিয়েই মারা মারা এক একটা।
কি কবুতরটা কিটা মারছে না এটা না?
হ্যাঁ, চোখটা চেঞ্জ
এই দেখেন কবুতর দেখেন, দেখছেন কবুতর বেজি দিয়ে বেজিরে মারছে একটু আর কি, ক্যাটাগরি চেঞ্জ করছে আর কি, ঠিক আছে?
আপডেট করছি। হ্যাঁ, যাতে পাল্লা সারা লাইনে তাড়াতাড়ি হয় বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন কবুতর দেখেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে। শুধুমাত্র দেখবেনই না, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে সকলে দেখা চিনতে পারে, বুঝতে পারে। এটা কি কবুতর কাকা? সব বেজি।
বেজি কাকা, সব বেজি।
আচ্ছা প্রথমে আমরা বেজির কালেক্ট শেষ করতেছি না?
হ্যাঁ, চারটা দিয়ে এসে দুইটা ছয়টা।
6টা। এই কয় পরের? মোটামুটি 6-7 পরের বাচ্চা সব।
ও তো এটি একই।
এগুলো বৈশা বৈশা চিনছে সব বাড়ি না?
হ্যাঁ, বৈশা বৈশা।
আচ্ছা কাকা, এগুলো কালারটা কেমন আসবো? দু একটা একটু মা বাপরে দেখাইবেন, একটু মা বাপ দেখাই দিয়েন, দেখাইলে তাহলে বুঝবো মানুষ।
আচ্ছা একদম। হ্যাঁ, মা বাপ দেওয়া।
নাহলে আবার কবো যে না কি না কি লাগে ফেট দেওয়াই করছি, সবাই তার এক না।
আচ্ছা দেওয়া। না না, আমার কাছে ফাটা ফাটি নেই।
না না,
এই যে আমারটা এইদিকে বোচা, মাথা বোচা, আমি খাড়া করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেজি ভালো টাকা বেচুম, এটা আমি সময়ের কারণে আমি এটা লাগাইতে পারি নাই।
এগুলো রেজাল্টের জন্য 100 100 তো 100 100।
একশো।
হ্যাঁ শিওর।
হ্যাঁ, শিওর শিওর, 100 100 শিওর।
আচ্ছা এটা কি বেজি?
হ্যাঁ, বেজি ক্লোজ, এটা দেওয়া ক্লোজ।
বেজির চারটা কি ক্লোজ? 7 পিস বেজি কবুতর দেখাইলাম আমরা, আগে 6টা ছিল, এই একটা 7 পিস বেজি গেল। হ্যাঁ এটা নর বাচ্চা নামা দিব কাকা।
নর বাচ্চা সুন্দর সুন্দর কালার সুন্দর।
এগুলোর কালারগুলো কেমন আসবে এবার একটু মা বাবার একটু দেখাইবেন।
আচ্ছা দেখাবো না।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট কবুতর দেখছেন, এখন আমরা মা বাবা দেখাবো।
আচ্ছা, এখন বসে তিন বাচ্চা
আচ্ছা আসলে বেজি তো অনেকগুলা কবুতর আছে বাসায়, বাসায় যদি আর কি 100% কবুতরের মধ্যে 70% বেজি, আমরা এই কথাটা অনেক আগের ভিডিওতে বলছিলাম। এই যে এই বেজির মাদির বাচ্চাও গেছে না কাকা?
এইরকম কালার।
ও কাকা, এই মাদির বাচ্চাও গেছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাঝে বাচ্চা গেছে, এর বাচ্চা গেছে।
এই যে দেখেন, এই যে জোড়া কালার দেখছেন, এরকম কালার আসবো বড় হইলে।
হ্যাঁ হ্যাঁ, বড় হলে এরকম কালার। এটা হচ্ছে 3 দশক, এটা 3 বছর বয়স এক একটা।
ওইটার। আচ্ছা দেখেন কবুতরের পেয়ারটা দেখেন, এই যে পেয়ারিংটা দেখেন, বেজি সব এই যে এই স্টাইলের বাচ্চা আসবো সব, বড় হইলে সব এরকম হয়ে যাবো না?
এর বাচ্চা আছে, এর বাচ্চা আছে, যেরকম পাঁচটা বাচ্চা এরকম।
দেখছেন কবুতর বেজি
এই পাঁচ ছয় এরকম হয়ে গেছে, ওই যে এই পাঁচ ছয় এরকম হয়ে গেছে।
পাঠা এগো বাচ্চা এটা।
হ্যাঁ, একবারে বংশধর।
আমরা যে বাচ্চাগুলো দেখালাম ওদের বড় ভাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ইয়া কত সুন্দর।
দেখেন কালার দেখেন, দেখছেন কালার? এগুলোর বাচ্চা কি কি কালার আসবে বুঝতেই পারতেছেন
এই যে এইগুলো আস্তে আস্তে এইটা আবার গাঢ় হয়ে যাবো।
তাই না? আর কি বয়সের সাথে সাথে পরিবর্তন হইব।
হ্যাঁ, এটা আবার পরিবর্তন হয়ে যাবে, এটা আবার গাঢ় হয়ে যাবো।
তাই কবুতর দেখাই আমি, ধরেন এটা ধরেন, এই দেখেন বয়সের সাথে সাথে কবুতরের পরিবর্তন নাকি আরো আসবো। দেখেন বেজির কালার দেখছেন, দেখছেন কালার? এগুলো হলো বড় ভাই, এগুলো আবার কেউ চায় না কিন্তু, এগুলো সেল করবো না। এগুলো বাসার ফ্রিডম ফাইট কবুতর নাকি?
এটা মানে
এটা বসির জাতের,
বসে বসির নরের বাচ্চা তিনটা।
বসির জাতের, বসির।
হ্যাঁ, যেটা বসুর বসুর চোরে দিলে না হয়।
আচ্ছা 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 বসির, হ্যাঁ আচ্ছা বসির লাইন।
দুইটা মনে হয় মাঝে বাচ্চা মনে হয়, এক এক ওই চেক লাগা লাগছে, লাল চিক চেক লাগা।
দুটোই মাদি। এটা কি একই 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 পেয়ারের? এই দেখেন, এই দেখেন, দেখছেন কবুতর দেখছেন?
আর
কাকা বাচ্চাটা একটু ধরেন,
এই যে একটা
আর ওটা পরে দেখেন, এটা ধরেন না আগে। এই যে দেখেন, এই দেখেন, এটা বসির লাইনের কবুতর। দুইটা বাচ্চা মাদি আসার সম্ভাবনা আছে না?
মনে হয় নাকি ওইটা নর বাচ্চা হতে হতো
হ্যাঁ সঠিক জানি না, আপনার জিনিস আপনি জানেন।
না, এটা নর বাচ্চা, এটা মাঝে বাচ্চা।
নড়িব।
হ্যাঁ, বিরিং চোখ, বিরিং চোখ, বিরিং চোখ।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পারলেন বিরিং চোখ। হ্যাঁ, এগুলোর রেজাল্ট কেমন কাকা?
কাকা এই যে 40 কিলো উল্টা পুল্টা যেদিকে তো, এর বেশি না, এর বেশি না।
তাই না? এর বেশি না? 40 কিলো লেগে উল্টা উল্টা পারফেক্ট।
হ্যাঁ, উল্টা পুল্টা পারফেক্ট, এর বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, এখন কি দেবেন?
এটা আরেকটা বসির একটা অন্য মাটি দেওয়া করেছি।
বসির আর কি চেঞ্জ করা, ওই যে যেগুলো দেখাইলাম ওদেরই সিনিয়র।
হ্যাঁ হ্যাঁ, একটু চেঞ্জ করছি। হ্যাঁ, বাপ এক মা আলাদা।
আচ্ছা বাবা এক, ওই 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 বাচ্চাগুলার আর এটার বাবা এক।
হ্যাঁ, মা আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চোখটা লাল করলাম আর কি।
ও, একটু আলাদা করলেন, আপগ্রেড করলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাল করলাম, দেখি কি হয়।
হ্যাঁ এই দেখেন 7 পরের বাচ্চা এটা, আর ওগুলো মানে 4 পর না 5 পর জানি ছিল।
ওদের মনে হয় 4 না 5 সময় কারণে লাগালো না এই আর কি।
হ্যাঁ, তা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। দেখবেন না শুধু, ভিডিওটা শেয়ার করবেন সকলকে, যাতে অপরে দেখতে পারে। সবাই যে কবুতর নেবেন এমনটা না, এটা এখানে অনেক কিছু শিখারও আছে, ঠিক আছে? তো সকলে জানাবেন কেমন লাগছে। তো কাকা, কবুতরগুলো যে দিতেছেন আপনি ভিডিওতে, এই কবুতরগুলো কি রেজাল্ট যে নিবে পাবে?
হুম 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 হ্যাঁ, শিওর পাবেন, উড়াইতে হবে, ওরা ফিটিং করে ছাড়তেই হবে।
শিওর? শিওর। আচ্ছা, পুরাই হবে। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আর খাবার দাবারের ব্যাপার আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার তো আছে।
আচ্ছা, কারো যদি কোনো হেল্প লাগে, এটা আমি জনসম্মুখীনে বলতেছি, কারো যদি কোনো হেল্প লাগে কোনো বিষয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মাহবুব কাকা একজন অনেক অভিজ্ঞ সিনিয়র কবুতর পালক, তার কাছ থেকে আমিও নিজেও অনেক টিপস নেই, অনেক কিছু আপনাদের শেয়ার করি মাঝে মাঝে ভিডিওর মধ্যে। তো যদি আপনারা চান অবশ্যই তার হেল্প আপনারা নিতে পারেন। তো কাকার কাছ থেকে যেসব কবুতরগুলো আমি দেখাইতেছি, এই কবুতরগুলো আমি আগে শর্টসে দিয়েছিলাম, তবে শর্টসে নাম্বার আমি কাকার দিছিলাম, এই কারণে কাকা অত একটা মানুষের সাথে কনভিন্স করা চলতে পারে নাই। কাকা বলতেছে বাবা তোমার নাম্বারটাই দাও।
না
আসলে সবাই তো সব কিছু বুঝে না।
না
আর কাকার কাছ থেকে কবুতর যদি নেন, ডেলিভারিটাও কাকা নিজে দিতে পারে না।
না,
তো ওনার এটার ব্যাপারটা দায়িত্বটা আমি দুই পেয়ার না কয়েক পেয়ার কবুতর দিলাম, এটা আমি করে দিছি, ঠিক আছে?
হ্যাঁ তুমি গেছি।
এখানে 27 পিস কবুতর নিয়ে আমি আলাপ আলোচনা করছিলাম আপনাদের এই বেজির লাইনের কবুতর 16 পিস আছে, বাদ বাকি সব সেল হয়ে গেছে না?
হ্যাঁ, 16 পিস
সব সেল হয়ে গেছে কবুতর। তো এইগুলা কি কবুতর?
এই এটা আমি বলি, এটা একটু গোমর আছে, এটার মধ্যে আমি বেজিয়ে দিয়ে, আর আমার একটা জাত আছে আর কি, 93 কিলো আমি বলি, মানে ওর বংশটা আমি 93 কিলো পর্যন্ত ছাড়ছিলাম।
হ্যাঁ আচ্ছা, জেনারেশনের নামই 93 কিলো
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের টাইটেল, আমরা বাইরে কোনো সময় দিই নাই।
দেই না। আচ্ছা
বেজিরে দিয়ে আর ওই আমি ওর মারে দেখাইতাছি, ওটা দেওয়া দিয়েছে, এই জন্য লাল গেড়েছে, লাল এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মারে আমি দেখাইলে বুঝতে পারবো মানুষ।
আচ্ছা, এগুলা কি রেজাল্ট হবে কনফার্ম?
ওর যদি গোষ্ঠী 93 কিলো আহে, হ্যাঁ, তাহলে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা রেজাল্ট তো দিবই, ওইভাবে পরিচর্যা করতে হইব।
হ্যাঁ
আপনার 93 কিলো এটা কি বেজিতে ঘুরেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া করেছে, মাটি দিয়ে করেছে, এলাকা কালারটা মা কালার
দেখেন এই কবুতরটা 93 কিলো জাত, আর কি একটা টাইটেল দিছে কবুতরটা, তাই না?
টাইটেল, এটা আমি আর রোজই জানি।
93 পর্যন্ত ঘুরেছেন এই কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর ওই তোমাকে 61 কিলো সিল খাইছে।
দেখেন এই কবুতরটা আপনার বাসা থেকে, টুর্নামেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারে টুর্নামেন্টে।
দেখেন কবুতর দেখছেন, বেজি নরতে ঘুরেছিলেন না এগুলার বা?
বেজিনও দেওয়া ঘুরেছি। আমার একটা জাত আছে রামপুরি, ওরে দেওয়া ঘুরেছি।
আচ্ছা আচ্ছা,
পাসপোর্ট থাকা গেলে টুর্নামেন্ট আমি দিয়েছিলাম, ওই যে আমার আকাশে খাওয়া লাগলো, আয় বসলো।
ও আকাশে না, মেঘের মধ্যে চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, মেঘের মধ্যে চলে গেছে।
দেখেন কবুতর দেখছেন, এটা হলো কত 93 কিলো লাইন।
যাই, আমার জাত, আমার জাত।
আপনি আপনি তৈরি করছেন, নিজেরা নিজেরা আলাপ করেন।
হ্যাঁ, আমি নিজে নিজেরই আমরা দুজন, মানে তো
বাচ্চাগুলো যে দেখাইলেন ওইগুলোর মধ্যে বেজি আছে কতটুকু?
ওটার মধ্যে বেজি নর আর এই মা, এই মা।
এমা দিয়া বেজি নর দিয়ে মারছে না?
হ্যাঁ,
তো দেখতেই পারলেন কবুতর, অবশ্যই জানাবেন কেমন লাগছে কবুতরগুলো। আপনারা দেখতেছেন, আমরা একটু দাম সম্পর্কে আপনাদের আইডিয়াটা দিব, কারণ অনেকে কবুতর দেখেন দামের কারণে অনেকে ফোন দেন না, অথবা ভাবেন কি না কি। তো কাকা কবুতর যদি সব কেউ নেয় সেক্ষেত্রে আর কি কেমন প্রাইস হবে কবুতর?
16টা একদম, হ্যাঁ যে নিব 16টা একদম।
হ্যাঁ আচ্ছা, 16টা কবুতর যদি কেউ একসাথে নেয়
হ্যাঁ, তাহলে একটা ইয়ে আছে প্রাইস।
একটা প্রাইস।
আর যদি ভেঙ্গা লয় তাহলে দাম বেশি।
আচ্ছা হ্যাঁ, বাইঙ্গা নিলে দাম বেশি।
হ্যাঁ বেশি হবে, কারণ ভেঙ্গা নিলে সবাই বিজি নিব, ওই হাড়ি কিনে নিতে চাইবো না, ওই 105 কিলো নিতে চাইবো না, চাইবো তো সুন্দর কবুতর নিতে।
আচ্ছা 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 আচ্ছা। তো যদি কেউ একসাথে 16 পিস কবুতর নেয় সেক্ষেত্রে একটা প্রাইস, এভারেজ একটা প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আরেকটা দাম বেশি দামে নিব, কম দাম নয়।
আর যদি কেউ বাইঙ্গা নিতে চায়, আচ্ছা তো আচ্ছা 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 আচ্ছা, তো কবুতরগুলা যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কেমনে কি যোগাযোগ হবে?
তোমার সঙ্গে।
আমার সাথে?
হ্যাঁ
আচ্ছা, আমার নাম্বারটা দেওয়া থাকবে। কাকা যেহেতু মুরব্বী মানুষ, উনি এটা নিয়ে ইয়া করতে চায় না, কাজে থাকেন।
হ্যাঁ, আমি অনেক প্যারায় থাকি, কাজে থাকি।
আচ্ছা যাক, তো কাকার যদি কবুতরগুলো কালেক্ট করতে চান করতে পারেন অনায়াসে।
হুম,
ভাই একটা কথা বলি, miraj pigeon কোনোদিন ছলনার ভিতরে চলে নাই, কোনোদিন চলবো না ইনশাল্লাহ। কাকার বাসার কবুতর ঘুরে ফিরে দেখছি, কবুতর বুঝছি, যতটুকু আর কি আল্লাহ দিছে মেধা অল্প একটু, বেশি কিছু না, ওনাদের সামনে আমরা কিছুই না, যেটা সত্য কথা। তো ওনাদের কবুতর লাড়চাড় দেখছি, ওনাদের চ্যানেল জ্যাক দেখছি যে কোন ক্যাটাগরি তারা কবুতর নিয়ে লাড়াচাড়া করে। এই যে একটা কবুতর দেখাই, আমি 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 আমার ব্যক্তিগত একটা কথা বলি, অকশনে যেসব কবুতরগুলো আসছে এগুলোর দিয়ে কামলা খাটায়, আমাদের জীবনের স্বপ্ন এইসব কবুতর পালা, যেটা সত্যি কথা।
আমার হ্যাঁ
এই যে উনি সামনে কিন্তু আমার আছে, অকশনে কবুতর নিয়ে এসে 25,000 30,000 টাকা দিয়ে কিনা, এই কবুতরগুলো রেজাল্ট হাই হাই রেজাল্ট, 81 91 এরকম এরকম রেজাল্টের।
হ্যাঁ, 93 91 কিলো আছে দুই।
হ্যাঁ, এই কবুতরগুলোর যে কামলা খাটায় আমরা দেখছি, শর্ট ভিডিও করছি, আপনারা দেখবেন খুব শীঘ্রই।
না, এর মধ্যে গোমত তো রাখছি অবশ্য, গেলে যাতে রানিং থাকে কোনো সময় আবার বাচ্চা এত কবুতরের মধ্যে কি সিরিয়াল দেবো, ওই যে কত কবুতর পড়ে রয়েছে সিরিয়াল,
হ্যাঁ হ্যাঁ, তারপর রানিং, হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝেন একটা কবুতর 20 25 30 হাজার টাকা দিয়ে কিনাই না, আমরা বাচ্চা কোটার অ্যাবিলিটি আমাদের নাই, কিন্তু তারা এই কবুতর দিয়ে কামলা খাটাইতেছে বাসায়। তো তাদের বাসায় কি কবুতর আছে?
ওই যে 6 দিন ধরে কবুতর ঘুরতে আছে।
6 দিন ধরে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমরা নেক্সট কবুতরগুলো দেখাই, ভিডিওটা আমরা বেশি লং করবো না, শর্টকাটে শেষ করতে হবে ইনশাল্লাহ। তো বাচ্চা মোটা স্যার 4টা, আমরা মোটামুটি 12 পিস বাচ্চা দেখা ফেলাইছি।
এটা 105 কিলো, 105 কিলো।
নাপ্তা কবুতর আমার অনেক ফেভারিট একটা কবুতর, এটার বাবা মারে আমি দেখাইছি আপনাদের বড় ভিডিওতে, শর্ট ভিডিওতে।
হ্যাঁ, আইনা দেখাই দিই।
105 কিলো জেনারেশন আমি দেখাইতাছি, জাস্ট কবুতর দেখেন, 105 কিলো জেনারেশন এটা, ওর বাবা ওর মা ওর আর কি গেদে গোষ্ঠী যেগুলো আছে। এটা নর বাচ্চা মনে হয় কাকা না?
হ্যাঁ হ্যাঁ,
নর বাচ্চা, দেখেন কবুতরটা, এগুলো ভাই শুনেন, কবুতর পালেন তো কম বেশি অনেকেই অনেক কিছু দেখেন, তো কবুতরগুলো দেখেন, জানাবেন কেমন লাগতেছে আপনাদের।
এই যে বাপ,
কি বাবা?
এটা বাপ দেখাও,
আচ্ছা বাবাটা আমরা একটু দেখাই। এদিকে বাবু লাইনটা ঘুরেছিলেন, এই নটটা বাবু লাইনটা ঘুরেছিলেন।
এটা আমার কোথাও লাইন, আমি টাইটেল দিচ্ছি। কার কবুতর আমি নিজে আবিষ্কার করি।
ও আচ্ছা, কোদাল লাইন দেখেন কবুতর, ওই যে ওই ছেলেটার বাবা এটা, দেখছেন বাবাটা রে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিলো পর্যন্ত আসছে কাকা?
105 কিলো 12টার মধ্যে ঘর, 12টা না 11টার মধ্যে ঘর, প্রথম ঘর উইল লাগে।
ও 12টার মধ্যে প্রথমে ওর ছেলে ওইটা।
হ্যাঁ, বাচ্চা শুধু দিতেছি, আমার সময় কারণে আমি লাগাইতে পারি নাই, এই জন্য দিতেছি নাতে
আচ্ছা আচ্ছা, দেখছেন কবুতর ভাই, কবুতরগুলো কেমন অবশ্যই জানাবেন, ঠিক আছে? এর ছেলেটাই, এই যে আমি আবার দেখাই, ধরেন কবুতর ধরেন, এই যে এর ছেলেটাই, এই দাঁড়াও, এর ছেলেটাই হইতাছে এই যে, আমি দেখাই, বাবা ছেলের একসাথে দেখাই। বাচ্চা কি একটাই হইছে?
একটাই
দেখেন, দেখছেন বাবার ছেলে, জানাবেন কেমন লাগছে। ও কিন্তু বড় হলে বাবার মতো সে পয়সা পড়বো পুরোপুরি একই গেট আপ।
ওই একই কালারের ধাপ্পা এক পাক কালার এসে শুধু পাক এই তিন পরেই সময়
হ্যাঁ একই গেট আপের কবুতর, দেখছেন? পাকও কালো না, বাবার পাক সাদা, সাদা মিক্স।
সাদা কালার মিক্স আছে।
কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখন জাস্ট ওই যে হ্যারিকেনের যে লাইনটা, এটা দেখাবো। বাপটারে বিক্রি করে ফেলাইছেন, আর বাবাটারে বিক্রি করে ফেলাইছেন, মাটা জানতে গেছে কাকা, দেখাই। এই যে এই তিনোটা কি একই লাইনের কাকা? একই মা বাবার, ঠিক আছে? তিনোটা একই মা বাবার। ও পুরোপুরি আর বাপের শেপ পাইছে। দেখেন ওর বাবাটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, ওর বাবাটা স্ক্রিনে শর্টস নিয়েছিলাম ওর বাবার।
হ্যাঁ হ্যাঁ, বাপের তো দিয়ে রাখছো।
হ্যাঁ, এটা কি ওর মাটা?
এটা মা আরিকেন,
মা কি হারিকেন? হারিকেন দেখি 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 মাটা দেখি। এগুলোর রেজাল্ট কি আছে কাকা?
এটা ভালো রেজাল্ট। আমার বুড়া অন্য কবুতর দেওয়া অবশ্যই।
অন্য কবুতরটা ঘুরাইছেন।
হ্যাঁ আছে, ওই জায়গা আছে।
এই ওর মাটা দেখেন, মাটা দেখছেন? ওর বাবাটারে বিক্রি করে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ বাপরে,
বাবাটারে অনেকে আমার চাইছিল, রেসপন্স করছিল, বুঝছেন? কিন্তু বাবাটা আমি তো জানি না যে আপনি সেল করবেন।
আরে আমি তো ভিডিওতে গেলে কম দাম কয়।
ভিডিওতে আসলে দেখেন, এই দেখেন জিনিসটা দেখেন, দেখছেন রিংটা দেখছেন চোখের? কাকা এগুলো কতগুলো রেজাল্ট করা আছে জানা আছে?
এই যে কাকা এখন দেখি না।
ও এগুলো কি নতুন আপডেট ভার্সন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি না কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর বাবাটা কিন্তু অনেক, আচ্ছা
মনে হারিকেন কবুতর তো অনেকে ছাড়ায়, আমি মনে দেখছি যে হারিকেন কবুতর ধরলাম, ধরার পর 3 বছর পরে ছাড়লাম, চলে গেছে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা সাভারের একজনের কাছে আসলো, পরিমল নাম, হিন্দু, তারে পাল্লা দিয়েছিল, ও কবুতর ফিটিং করতে পারে না।
আর কি অনেক হার্ড কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আসছে কবুতরটা, এই যে আসছে দেখেন, এই যে এসে বসে, দেখছেন?
আচ্ছা, 6 দিন 6 দিন আরো বেশি মনে হয়।
6 দিন ধরে ঘুরতেছে। হ্যাঁ এরকমই হবো। এই দেখেন,
খেলে ডাবপিটটা লাগাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই মাদির বাচ্চাই, ওর বোন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দুটো এক লোকের
হ্যাঁ ওইটা ও সিঙ্গেল।
ওই সিঙ্গাল না, ওর লাগে ওই যে ওদিকে উঠতেছে।
আচ্ছা আচ্ছা, ওর সাথেরটা না?
না না, ওর সাথে ওর আগেরটা
ও আগের, ওদেরও সিনিয়র। এই দেখেন হারিকেন দেখাইছি আমরা, জাস্ট দেখাই দিই আপনাদের, দেখেন।
অবশ্যই।
অবশ্যই হারিকেনের বাচ্চা, এটা দিয়ে আমরা ভিডিওটা ক্লোজ করবো।
এটা সবুজ গোলাপ
এটা কালার আসতে পারে, ওর বাবার সোলমটা পাইছে ক্ষমা খামি, আমি দেখলাম
না, এইরকম সবুজ গোলাপ আমার কাছে আরও আছে হারিকেন।
আছে না?
হ্যাঁ
ও তো ওই কালারটা আসলো কেন?
হ্যাঁ, হারিকেনে তো বিভিন্ন কালার হয়, এটা মনে হয় জসিমও বলছিল।
কালার আছে না, তাই না?
হ্যাঁ হারিকেন, হ্যাঁ এক বাপের ছেলে, এক বাপ এক মা।
এক বাবার ছেলেই তো সবাই না? এই দেখেন, এই দেখেন পুরো প্যাকেজটা দেখেন। এই মাদি থেকে, মাদিটা তো আপনারা দেখছেন আগে, ওই যে দেখাইলাম বাচ্চা, এগুলো হলো বাচ্চা, ঠিক আছে?
আমি ওর বড় ভাই।
তিনটা বাচ্চা সহ মা সহ আমি দেখালাম, বাবাটা সেল করে ফেলাইছে। তো আমরা ভিডিওটা আজকের জন্য এখানেই ক্লোজ করবো। আমার নাম্বার অনেকের কাছে আছে, তারপর আমি নাম্বারটা বলে দিচ্ছি যারা নতুন আছেন, যদি আমার সাথে যোগাযোগ করতে চান। আমার নাম্বার হইতেছে 01640730279। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন অবশ্যই যদি কারো ভালো লাগে। ধন্যবাদ।